প্রথম শট, ভালো গোল, ভালো গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল। প্রথম শট বিদেশি প্লেয়ার শটটা নিচ্ছেন, ভালো গোল, টাইব্রেকারের ফলাফল এক। দ্বিতীয় শট পাওয়ারে ফিনিশ করলো, দেখুন প্রচণ্ড জোরে শটটি করে। এক। দ্বিতীয় শট নিচ্ছেন দেবানন্দপুর বয়েজ ক্লাবের, ভালো গোল, গোলকিপার জুন আবারও কিছু বুঝতে পারেননি, ভালো গোল রবি, গুড গোল। সম্ভবত বা পায়ে শটটি নেবেন, গুড গোল। খেলা এক এক রেজাল্টে শেষ হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে ফুটবল কোচিং বারাকপুর
মাঠের ভেতর করবেন না, প্লেয়ার ছাড়া মাঠের ভেতরে কোনো দর্শক প্রবেশ করবেন না।
এবং এদিকে রয়েছে তোমার দেবানন্দপুর বয়েজ ক্লাব।
আপনারা দয়া করে সাইড লাইনের বাইরে অপেক্ষা করুন
এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
করুন।
আর গোলে আছে গোলকিপার জুন। প্রথম শট দেবানন্দপুর বয়েজ ক্লাব দলের প্রথম শট নিচ্ছেন জার্সি নাম্বার ফাইভ। আর গোলে আছে গোলকিপার জুন। প্রথম শট, ভালো গোল, ভালো গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল দেবানন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাব। এদিকে বিদেশি প্লেয়ার ফুটবল কোচিং বারাকপুর দলের হয়ে প্রথম শট নিতে আসছেন। প্রথম শট ফুটবল কোচিং বারাকপুর দলের, এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে টাইব্রেকারে। প্রথম শট বিদেশি প্লেয়ার শটটা নিচ্ছেন, ভালো গোল, টাইব্রেকারের ফলাফল এক এক, গুড গোল। এদিকে দেখুন বিদেশি প্লেয়ার চোখে চোখ মিলিয়ে জুন গোলের মধ্যে যাচ্ছেন। আর দ্বিতীয় শট দ্বিতীয় শট নিতে আসছেন দেবানন্দপুর বয়েজ ক্লাব দলের জার্সি নাম্বার ইলেভেন, গোলের মধ্যে রয়েছে গোলকিপার জুন।
দ্বিতীয় শট, ট্রাইব্রেকার ফলাফল রয়েছে এক এক। দ্বিতীয় শট নিচ্ছেন দেবানন্দপুর বয়েজ ক্লাবের, ভালো গোল, গোলকিপার জুন আবারও কিছু বুঝতে পারেননি, দুই এক গোলে এগিয়ে গেল। এদিকে ফুটবল কোচিং বারাকপুর দলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন মিন্টু, জার্সি নাম্বার থ্রি। দ্বিতীয় শট দ্বিতীয় শট নিচ্ছেন মিন্টু, ফুটবল কোচিং বারাকপুর দলের জার্সি নাম্বার থ্রি মিন্টু। গোলে আছে দেবানন্দপুর বয়েজ ক্লাব দলের গোলরক্ষক। দ্বিতীয় শট পাওয়ারে ফিনিশ করলো, দেখুন প্রচণ্ড জোরে শটটি করে, গুড গোল। টাইব্রেকারের ফলাফল দুই দুই। আবারও গোলে যাচ্ছে গোলকিপার জুন। এ তৃতীয় শট তৃতীয় শট নিতে আসছেন দেবানন্দপুর বয়েজ ক্লাব দলের জার্সি নাম্বার ফোর, গোলে আছে গোলকিপার জুন। জুন গোলে রয়েছে। তৃতীয় শট, টাইব্রেকারের ফলাফল রয়েছে দুই দুই। তৃতীয় শট নিচ্ছেন দেবানন্দপুর বয়েজ ক্লাব দলের জার্সি নাম্বার ফোর, গোলে আছে গোলকিপার জুন। তৃতীয় শট, সম্ভবত বা পায়ে শটটি নেবেন, গুড গোল। তিন দুই গোলে এগিয়ে গেল দেবানন্দপুর বয়েজ ক্লাব। তৃতীয় শট তৃতীয় শট নিতে আসছেন রবি। সম্ভবত এদিকে গোলকিপার পরিবর্তন হচ্ছে, না গোলকিপার পরিবর্তন হলো না, গোলে আছে গোলকিপার সন্তু।
রবি রবি তৃতীয় শট, খেলায় টিকে থাকতে হলে এই বলটি রবিকে গোল করতেই হবে। অপরদিকে গোলকিপার যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে। তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন রবি। ভালো গোল রবি, গুড গোল। টাইব্রেকারের ফলাফল তিন তিন। এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
ये वाला फीफा है, ये वाला इंडिया है, इसी में लिखा है ফিফা ইন্ডিয়া লেখা আছে এর মধ্যে। হ্যাঁ, আমি ফেলে দেবো, কুড়িয়ে নেবে, টস করবো, তুলে যার যেটা।
একটি কাগজে ফিফা এবং একটি কাগজে ইন্ডিয়া লেখা রয়েছে, কয়েনেও সেম রয়েছে। রেফারি অশোক দা টসটি সারছেন।
দেখুন ফিফা কার পড়েছে?
ইয়েলো
হুম, দেখে না আপনার ইন্ডিয়া দে।
ফিফা ইন্ডিয়া। আর টসের মাধ্যমে জয়লাভ করলো আর ফুটবল কোচিং বারাকপুর।
টসের মাধ্যমে খেলার ফলাফল।